শক্তির পরীক্ষা কিন্তু হবে আজকে। একটা হচ্ছে খুবই ধারাবাহিক দল গুজরাট টাইটান্স, আর একটা হচ্ছে খুবই শক্তিশালী দল মুম্বাই। দুটো দলই কিন্তু পরাক্রমশালী। এখন আপনারা কিন্তু কমেন্টস করে জানান কে হবে আজকের ম্যাচের জয়ী। এখন গতকালের দুটি ম্যাচ নিয়ে অল্প করে যদি একটু কথা না বলি তাহলে মনের তৃপ্তিটা আসতেছে না। এক হচ্ছে কলকাতার ম্যাচ, আর একটা হচ্ছে পাঞ্জাবের ম্যাচ। দেখেন কলকাতা কিন্তু জয়লাভ করছে এক রানের ব্যবধানে, সুতরাং বুঝতেই পারতেছেন তাদের কিন্তু হার্টবিট কতটুকু বেড়েছিল। লাস্ট ওভারে 22 রানের প্রয়োজন ছিল, কিন্তু শুভম দুবে 6 4 6, এরপরে লাস্ট বলে 3 রানের প্রয়োজন, ওইখান থেকে খেলাটি কলকাতা এক রানে জয়লাভ করছে। কলকাতার খেলা মানে শাহরুখ খানের দলের খেলা আর সিনেমা হবে না তা তো হতেই পারে না। সুতরাং বুঝতেই পারতেছেন কলকাতার স্বপ্ন কিন্তু এখনো বিরাজমান রয়েছে, কলকাতা কিন্তু এখনো প্লে অফসের যাত্রায় রয়ে গেছে, কিন্তু অন্যদিকে বিপক্ষ দল কিন্তু ওই রেস থেকে বের হয়ে গেছে। এখন যদি পাঞ্জাবের কথায় আসেন, পাঞ্জাব কিন্তু দুর্দান্ত খেলছে। ধর্মশালা তাদের প্রথম ম্যাচ দেখেন তারা 240-এর কাছাকাছি একটা টার্গেট দিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কোন ধরনের খেলা খেললো, তারা আর্শদীপ সিংয়ের প্রথম ওভারে কিন্তু দুজন বিগ ফিশ চলে গেল। বলতেছিলাম মার্করামের কথা, বলতেছিলাম মিচেল মার্শের কথা, আবার পরের ওভারে এসে দেখেন নিকোলাস পুরানকে আউট করে দিল। আর্শদীপ সিং এত ভালো বোলিং করলেন যে একাই তিনি কোমর ভেঙে দিলেন। এখন প্রভসিমরন সিং তার কথা কি বলবেন, তিনি যেভাবে খেলাটিকে সুন্দর করে নিয়ে গেছেন, যেভাবে 90 রানের উপরে একটি ইনিংস উপহার দিয়েছেন, তারপরে জশ ইংলিস যেভাবে খেলেছেন, তারপর তার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার যেভাবে খেলেছেন, দুর্দান্ত খেলেছেন। কিন্তু ঋষভ পান্তের কপাল কিন্তু ভালো, এইভাবে বাজে পারফরমেন্স করার পরেও গাইকোয়াড় সাহেব যে চুপ রয়েছেন, মানে তার ভদ্রতার পরিচয় তিনি দিচ্ছেন। কারণ কি, তার যে ইমেজটা যেন নষ্ট না হয়। কারণ গত ম্যাচে মানে গত সিরিজে মানে গত আইপিএলে কিন্তু কে এল রাহুলের সাথে একটা বাজে ইনসিডেন্ট হয়ে যায় খেলার মাঠে। তারপরে এবার কিন্তু কে এল রাহুল হাত মেলাইতে গেল কিন্তু পাত্তা দিলেন না। এর দুই চার বছর আগে যদি আপনারা যান, ধোনির সাথেও কিন্তু তার একই ধরনের রিয়াকশন ছিল। এখন এত দাম দিয়ে কেনার পরে কে এল রাহুল যে পারফরমেন্স দিতে পারতেছে না, এটা কিন্তু খুবই বাজে একটা জিনিস। তারপরে দেখেন তার হাত থেকে ব্যাট ছুটে যায়। ভাই এরকম কয়জন ক্রিকেটার আছে যে রেগুলার হাত থেকে ব্যাট ছুটে যায়? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হইতে পারে, কিন্তু ওনার অ্যাক্সিডেন্ট কিন্তু ক্রমান্বয়ে বাড়তেছে বা দিনে দিনে হচ্ছে, এটা কিন্তু খুবই খারাপ। অন্যদিকে দেখেন রাজস্থানের ম্যাচটিতে 5 উইকেট পড়ে যাওয়ার পরে কিন্তু রাইট পারাক দুর্দান্ত চেষ্টা করেছিল প্রথম ম্যাচে জয়লাভ করার জন্য, তিনি কিন্তু 6 বলে 6টি ছক্কা মেরেছেন, দুর্দান্ত ছিল। এক ওভারে 4টি, পরের ওভারে প্রথম 2 বলে 2টি। সুতরাং বুঝতেই পারতেছেন তার নাম কিন্তু যুবরাজ সিং বলেন, কারেন পোলার্ড বলেন, তাদের সাথে কিন্তু সমৃদ্ধ হয়ে গেল। কিন্তু তারাও কিন্তু 6 বলে 6টি ছক্কা মেরেছিল। তারা কিন্তু ইন্টারন্যাশনাল ফরম্যাটে মেরেছিল, কিন্তু তিনি আইপিএলে মেরেছেন, তাও তো তিনি মেরেছেন। তো যাই হোক, সুতরাং বুঝতেই পারছেন পাঞ্জাব জয়ী হয়েছে আর কলকাতা জয় হয়েছে। কলকাতা জয়টা একটু ভাগ্যের ব্যাপার ছিল, কিন্তু পাঞ্জাব ফুল ডমিনেন্ট ছিল, ব্যাটাতে বলেন বলাতে বলেন। এখন যদি গুজরাট আর মুম্বাই খেলা একটু ফিরে আসি, চলুন যাই মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলাপ করে আসি। নিলামের পরে যদি আপনারা গুজরাট দলকে বলতেন যে আপনারা কত মার্কস দিবেন, আপনারা অবশ্যই 10-এর মাঝখানে 5-এর উপরে পয়েন্ট দিতেন না। কারণ হচ্ছে ওই ধরনের কোনো বড় নাম নাই, একমাত্র রয়েছে কে, জস বাটলার, তারও দেখেন ওই ধরনের ফর্ম ছিল না। আপনি যদি টি-20 বিশ্বকাপ দেখেন, 50 ওভার ওয়ার্ল্ড কাপ দেখেন, কোনো ধরনের ওই ধরনের পারফরমেন্স ছিল না। সুতরাং আপনারা তাকেও গণা ধরতেন না, রাদারফোর্ড তাকেও গণা ধরতেন না। ধরলে কাকে ধরতেন? রাবাডাকে একটু গণা ধরতেন, কিন্তু তিনি আবার দেখেন মাদক সেবনের কারণে এক মাসের জন্য নিষেধাজ্ঞায় পড়ে গেছেন আইপিএল থেকে, মনে হচ্ছে না এই সিজনে তিনি আর খেলতে পারবেন। তারপরে দেখেন আর কাকে আছে ধরতে পারবে, রাশিদ খান। রাশিদ খানকে একটু ধরতেন, কিন্তু রাশিদ খানের কোনো পারফরমেন্স নাই। কিন্তু এখন দেখেন ধারাবাহিকভাবে শুভমন গিল যেভাবে খেলতেছে, 4-6 প্রত্যেক ম্যাচে মারতেছে। সাই সুদর্শন এই প্লেয়ারটিকে তো আপনি চিনতেনই না, তিনি কিভাবে খেলতেছেন, 4-6 বন্যা বসায় দিতেছেন। তিনি কিন্তু অরেঞ্জ ক্যাপ হোল্ডার, তো সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু খুবই ধারাবাহিক একটা টিম। বোলিংয়ের দিকে বলেন তারা কিন্তু মোটামুটি স্ট্রং। প্রসিদ্ধ কৃষ্ণা, রাবাডা এখন নাই, ঈশান্ত শর্মা, কোর্সে সাউথ আফ্রিকান বলার, তারপরে অন্যান্য মোহাম্মদ সিরাজ অত্যন্ত কানে একজন বলার, চতুর একজন বলার, তিনি কিন্তু এবার আইপিএলে দুর্দান্ত বোলিং করতেছেন। সুতরাং কম্বিনেশন কিন্তু তাদের খুবই ভালো। মিডল ফেজে যদি বলেন রাহুল তিওয়াটিয়া যখনই সুযোগ পাচ্ছেন তখনই তিনি কাজে লাগাচ্ছেন। আমার মনে হয় না অন্য কোনো দল তাকে এত ভালো ইউটিলাইজ করতে পারতো। শাহরুখ খান তাকে এ পর্যন্ত ওই ধরনের ইনিংস আমরা দেখে নাই, তবে লাস্ট ইনিংসে যদি আপনার মনে পড়ে থাকে তিনি কিন্তু ব্যাক টু ব্যাক দুটি ছক্কা মেরেছিলেন। তো বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে কিন্তু ফুল অফ কনফিডেন্স রয়েছে। অন্যদিকে মুম্বাই দেখেন প্রথম 4টা ম্যাচের মাঝখানে তাদের একটা জয় ছিল, 5টা ম্যাচের মাঝখানে একটা জয় ছিল, তখন কিন্তু তারা টেবিলে 9 নম্বর অবস্থানে ছিল। ওই অবস্থান থেকে আজকে তারা টেবিলে 3 নম্বর অবস্থানে ছিল। গতকাল রাতেও তারা 2 নম্বর পজিশনে ছিল। পাঞ্জাব জয়লাভ করার পরে তারা 2 থেকে 3-এ চলে আসছে, মানে প্রত্যেকদিন রোটেশন হচ্ছে কিন্তু। তো আজকে যদি তারা জয়লাভ করতে পারে তখন কিন্তু তারা আবার 1 নম্বর পজিশনে চলে যাবে। এখন মুম্বাইয়ের পজিটিভ দিক কি, মুম্বাইয়ের কিন্তু রোহিত শর্মা রান করতে পারতেছে, রায়ান রিকলটন রান করতে পারতেছে, উইল জ্যাক্সও এখন বলাতে ব্যাটাতে সঙ্গ দিতেছে। তিলক বর্মা বলেন, হার্দিক পান্ডিয়া বলেন, হার্দিক পান্ডিয়া কিন্তু বলাতে ব্যাটাতে দুর্দান্ত ছন্দে রয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটাকে হারানো কিন্তু কঠিন হয়ে যাবে। নিচের দিকে যদি বোলিংয়ে আসেন, জসপ্রীত বুমরা ফর্মে চলে আসছেন, যদি অশ্বিনী কুমারকে খেলায় দুর্দান্ত বোলিং করতে পারে, তারপরে যদি তাকে সঙ্গ দেওয়ার জন্য দেশি বলার করণ শর্মাকে খেলান, এমনকি মিচেল স্যান্টনারকে খেলাতে পারতেছেন, মিচেল স্যান্টনারের কথা বলতেছি, কিংবা যদি মুজিবুর রহমানকে খেলান, অবস্থা বুঝে ব্যবস্থা নেন, তাহলে কিন্তু দলটা খারাপ হচ্ছে না। এখন দুইটা দল যে এত শক্তিশালী, তাহলে কে কিভাবে হারাবে? একটা দল মনে করেন জিতে মুম্বাইকে কিভাবে হারাবে বা মুম্বাই জিটিকে কিভাবে হারাবে, কারণ দুই দলের তো ব্যাটিং খুবই শক্ত। উপরের দিকে জিটিও রান করতে পারতেছে, উপরের দিকে মুম্বাইও রান করতে পারতেছে, তাহলে কিভাবে জয়লাভ করবে? একটাই উপায়, সেটা হচ্ছে উইকেট, উইকেট, উইকেট। যে দলের বলাররা ভালো বোলিং করতে পারবে তারাই সামনে এগিয়ে যাবে। প্রসিদ্ধ কৃষ্ণার দিকে তাকায় থাকবে গুজরাট, রশিদ খানের দিকে তাকায় থাকবে গুজরাট, ঈশান্ত শর্মার দিকে তাকায় থাকবে গুজরাট, মোহাম্মদ সিরাজের দিকে তাকায় থাকবে গুজরাট। কিন্তু আবার অন্যদিকে দেখেন মুম্বাইয়ের হিসাব যদি করেন, জসপ্রীত বুমরার দিকে তাকায় থাকবে, দীপক চাহারের দিকে তাকায় থাকবে মুম্বাই, তারপরে ট্রেন্ট বোল্ট, সেন্টনার আমি আগেও বলেছিলাম। এখন তারা যদি উইকেট ফেলাতে পারে, যে আগে উইকেট ফেলাতে পারবে সেটা আগে ব্যাটিং হোক পরে ব্যাটিং হোক, ওই দল কিন্তু জেতার সম্ভাবনা বেশি থাকবে। আর প্রথমে যে ব্যাটিং করে যদি কোনো দল যদি 220 রানের মতো রান করতে পারে, তখন তো অন্য অবস্থায় হয়ে যাবে ভাই, কারণ 220 রান অনেক অনেক বেশি রান, এটা চেস করা কিন্তু চারটিখানি কথা না। এখন মোটামুটি দুটা দলে কিন্তু ফিক্সড, তেমন কোনো পরিবর্তন আপনি আসবে না। তো তাই আমি আজকে দল ঘোষণা করতেছি না, মানে দল আপনাদেরকে জানাচ্ছি না, আপনারা মোটামুটি জানেন যে দুটা দলের মাঝখানে তেমন কোনো পরিবর্তন কাম্য না, কারণ দুটা দলই অত্যন্ত ব্যালেন্স টিম।
সুতরাং ব্যালেন্স টিমের মাঝখানে কিন্তু তেমন কোনো পরিবর্তন আসে না। দলের প্রয়োজন হয়তো বা একটা বা দুইটা পরিবর্তন হয়, সেটা হচ্ছে কন্ডিশন অনুযায়ী কিংবা দলের পারফরমেন্স অনুযায়ী, বা কেউ যদি ইনজুরি কবলে পড়ে থাকে। আদারওয়াইজ মুম্বাই এবং গুজরাট টিম কিন্তু সেম ইলেভেনই খেলবে। তো সুতরাং যেহেতু আপনারা মোটামুটি জানেন যে কত ইলেভেন তারা কোন ধরনের পারফরমেন্স দিয়েছে বা কোন ইলেভেন নিয়ে তারা মাঠে নেমেছে, তাই আমি আজকে দিলাম না। তো আজকে আমি তাও আমার গাটসফিল বলতেছে আজকে মুম্বাই জয়লাভ করে টানা 6টি জয়লাভ করতে পারবে। মুম্বাই আজকেও তারা জিতবে এবং গুজরাটকে তারা কোনো না কোনোভাবে একটা ওয়েতে তারা ট্র্যাপে ফেলে দিবে, আমার মনে বলতেছে আর কি। কারণ হচ্ছে মিডল অর্ডার যে একটা কথা আছে, মিডল অর্ডারের যদি হিসাব করেন এই একটা সাইডে কিন্তু মুম্বাই গুজরাটের থেকে এগিয়ে। আপনারা যদি খেয়াল করে থাকেন তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, তারপরে নমন ধীর, এই যে তিনজন, এই তিনজনের অভাবটা কিন্তু গুজরাটের মাঝখানে রয়েছে, কিন্তু গুজরাটে কিন্তু তাদেরকে লাগেই না। দেখেন জস বাটলার যেভাবে খেলতেছে, আমি এক কথা কিন্তু বারবার বলতেছি, অন্য কোনো কথাই না আসলে। জস বাটলার ফিনিশিং করে দিয়ে আসতেছেন, শুভমন গিল 70-80 রানের ইনিংস খেলতে পারতেছেন, রাদারফোর্ড তাকে কিন্তু আপনি বাদ দিতে পারবেন না, দুর্দান্ত কিন্তু খেলতেছেন। তারপরে সাই সুদর্শন দুর্দান্ত খেলতেছে, বোলিংয়ে সাই কিশোর তিনি কিন্তু ভালো খেলতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন সবাই কিন্তু কালেকটিভ ওয়েতে খেলতেছে। এখন আজকেরটা হচ্ছে পুরোপুরি শক্তির লড়াই, যেই টিম প্রেশারের মাঝখানে ভালো খেলবে সে জয়লাভ করবে। তবে আমি আশাবাদী যে মুম্বাই আজকে ভালো পারফরমেন্স দিবে। তো গতকালের যে ম্যাচটি ছিল সবচেয়ে বেশি খারাপ লাগছে রায়ান পরাগের জন্য, তার সেঞ্চুরিটি মিস হয়ে গেল। দুর্দান্ত কিন্তু খেলেছিলেন এই ছেলেটি, লড়াই করেছিলেন, কিন্তু আরও বেশি খারাপ লেগেছে কার জন্যে? ঋষভ পান্তের জন্য। কারণ 27 কোটি রুপি দলের মালিকের অবস্থা চিন্তা করেন, যে লখনৌ সুপার জায়ান্টস প্রথম 6টা ম্যাচের মাঝখানে 4টা ম্যাচ জয়লাভ করেছিল, এই লখনৌ সুপার জায়ান্টস পরের 5টা ম্যাচ বা 6টা ম্যাচ খেলে 2টা ম্যাচ জয়লাভ করছে, দুইটা না বোধহয় একটা জয়লাভ করছে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের অবস্থাটা কোন জায়গায়। দলের মালিক যে রাগ করবে না, কেন রাগ করবে না ভাই? আপনাকে পারফরমেন্স দেখান, পারফরমেন্স তো আপনি ধারাবাহিক জিনিস তো একটু জিনিস বজায় তো রাখতে হবে। একটা ম্যাচে যদি ঋষভ পান্তের আপনার 60 রান বাদ দেন তাহলে কিন্তু ঋষভ পান্তকে আপনারা খুঁজেই পাবেন না। আর দেখেন প্রভসিমরন সিং বলেন, তারপরে প্রিয়াঙ্ক আয়ার বলেন, তারা কিন্তু দুর্দান্ত স্টার্ট করতেছে। গত ম্যাচে প্রিয়াঙ্ক আয়ার 4 বল 1 রান করে আউট হয়ে গেলেও কিন্তু অন্য প্রান্ত কিন্তু আগলে রেখেছেন তিনি কিন্তু 90-এর উপর রান করেছেন। দেখেন জশ ইংলিশকে উপরে পাঠানো কিন্তু একটা স্ট্র্যাটেজি ছিল, এই স্ট্র্যাটেজি কিন্তু তাদের কাজে লেগেছে। বলতেছিলাম পাঞ্জাবের কথা, কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কি করতেছে সেটা আমার কোনো মাথায় আসতেছে না। আপনি তো অন্তত একটা দুইটা ওভার একটু ধর্মশালা দেখে খেলবেন। তাদের প্রিমিয়াম বলার যেহেতু আর্শদীপ সিং, মার্কো ইয়ানসেন, দুইটা ওভার যদি দেখে শোনা খেলতে পারতেন, ওই মাঠেই কিন্তু এত বড় রান চেস করা সম্ভব, কারণ ওই মাঠে কিন্তু 4-6 বন্যা বসে যায়। আমি আগেই বলেছিলাম তাদের বল খেলতে হলে কিন্তু তাদেরকে ভালো খেলতে হবে। এখন দেখা যাক আজকের ম্যাচে কি হয়। অতীত তো চলেই গেল, মুম্বাই আর জিটি কি করতে পারে। তবে আশাবাদী যে মুম্বাই জয়লাভ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। বিদায় নিলাম আজকে।